গোপন খবরের ভিত্তিতে নেশা আটকে ফের সাফল্য পেল পানিসাগর থানার পুলিশ। এই অভিযানে নেমে একটি ব্যাটারি চালিত অটোরিকশা সহ বিপুল পরিমাণ বিলেতি মদ জব্দ করতে সক্ষম হয় পুলিশ। এতে পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্য জানান, মঙ্গলবার বিকেল চারটা নাগাদ গোপন খবরের ওপর ভিত্তি করে কাঞ্চনপুর জলেবসা রোডের ট্রাই জাংশনে ওত পেতে বসে থাকে পুলিশ। ঠিক ওই সময়টিতে R zero five three seven one two নম্বরের ব্যাটারি চালিত একটি অটোরিকশা আটক করা হলে উদ্ধার করা হয় বিভিন্ন ব্র্যান্ডের তিনশো বোতল বিলেতি মদ, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। সাথে আটক করা হয় পাচারকারী তথা অটো চালক বিকাশ দেবনাথকে, যার বয়স পঁচিশ বছর। পরে অটো গাড়ি সহ জব্দকৃত বিলেতি মদ এবং ধৃত যুবককেও পানিসাগর নিয়ে যায় পুলিশ। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হবে বলেও জানান O C. Bureau report, news Abikal.
আজকে বিকেল অনুমান চারটার দিকে আমাদের সিক্রেট ইনফরমেশন আসে যে দামছড়া রোড থেকে একটা হাই স্পিড অটো, যার নম্বর T R zero five three seven one two, সেটা কিছু বিলেতি মদ নিয়ে আসছে, পেঁচারথলের দিকে যাবে কাঞ্চনপুর রোড হয়ে। সেই মোতাবেক আমরা অ্যাম্বুশে বসি এবং আমার অফিসার এসআই রাজীব অধিকারী এবং স্টাফ অটোটাকে আটক করে এবং চেকিংয়ে দেখা যায় দুইশো বোতল আসাম মেড পল্টু বিলেতি মদ ধরে নিয়ে আমরা। এছাড়া Kingfisher beer forty eight bottles এবং whisky Icon forty eight bottles, এগুলো আমরা বাজেয়াপ্ত করি এবং সঙ্গে একটা হাই স্পিড অটো ছিল, সেটাকেও আমরা বাজেয়াপ্ত করি এবং অটো ড্রাইভার যে নাকি নিজেকে মালগুলোর মালিক বলে পরিচয় দিয়েছে, তাকেও আমরা অ্যারেস্ট করেছি টিইএতে।
স্যার, ওর নাম কি যাকে আপনি অ্যারেস্ট করেছেন?
বিকাশ দেবনাথ, পেঁচারথল,
ওর বাড়ি? স্যার, মালগুলো কি আসাম থেকে নিয়ে আসছিল?
এরকমই বলেছে ওর রিপোর্টে যে আসাম থেকে মালগুলো এনেছে,
কোথায় নিয়ে যাবে স্যার বলুন?
পেঁচারথল নিয়ে যাবে।
স্যার, মালগুলি আনুমানিক কালোবাজার মূল্য কত হতে পারে?
আমরা ধরে নিয়েছি কালোবাজারের মূল্য ষাট হাজার হবে,
অটোটাকেও কি স্যার আটক করা হয়েছে?
আটক করা হয়েছে।
ঠিক আছে।